আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের ঘোষণা শুনেছি কিন্তু জাতীয় নির্বাচন হতে হবে স্বচ্ছ সুষ্ঠু এবং সফল খুনি হাসিনা পালিয়েছে কিন্তু তার সিস্টেম তার নিয়োগ দোষেরা এখনও রয়ে গেছে সেই জন্য তাদের বিচার নিশ্চিত করতে হবে শাপলা চত্বরের বিচার নিশ্চিত করতে হবে বিডিআর হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে পনেরোই আগস্টের বিপ্লবীদের জেলখেলায় হত্যার বিচার নিশ্চিত করতে হবে চব্বিশের গণহত্যার বিচার নিশ্চিত করতে হবে চব্বিশের শহীদদের পরিবারের পূর্ণ নিশ্চয়তা দিতে হবে তাদের সিকিউরিটি দিতে হবে এবং আহতদের পূর্ণ চিকিৎসার নিশ্চয়তা দিতে হবে এইভাবে যদি এটা নিশ্চিত করা যায় তাহলে আমরা একটি সুষ্ঠু নির্বাচনের দিকে এগিয়ে যেতে পারব একই সাথে আমরা দেখেছি যে এখনও আওয়ামী লীগের দোষর খুনি হাসিনার দোষর খুনি হাসিনা কর্তৃক নিয়োজিত সেনা প্রধান ওয়াকার এখনো তার চেয়ারে আসিন আছেন সুষ্ঠু নির্বাচন করতে হলে এই জেনারেল ওয়াকারকে অবশ্যই অপসারণ করতে হবে সুষ্ঠু নির্বাচন করতে হলে সর্বোচ্চ পদে যাকে আসীন করেছিল সেই স্বৈরাচারে দোসর শাহাবুদ্দিন উদ্দিন অপসারণ করতে হবে তাহলেই একটি পরিবেশ আসতে পারে খুনি হাজিরহার অনেক দোষরেরা এখনও সচিবালয়ে বসে আছে অধিদপ্তর পরিদপ্তরে তারা মুখ্য সচিব হিসাবে তারা মুখ্য ভূমিকায় এখনো তাদের রাজত্ব চালিয়ে যাচ্ছে তাদেরকে অবিলম্বে সরাতে হবে এইভাবে যদি করতে পারি তাহলে সুষ্ঠু আমরা আমরা আশা করতে পারি সংবিধান সংবিধান আমাদের তিপ্পান্ন বছরে কোনো সিকিউরিটি দিতে পারে নাই মুক্তি দিতে পারে নাই ওই সংবিধান রেখে আমরা মুক্তি পেতে পারি না স্বাধীন জাতির জন্য স্বাধীন দেশের জন্য স্বাধীন সংবিধান প্রয়োজন তাই নির্বাচনের আগে আপনার জুলাই জুলাইয়ের চেতনার ভিত্তিতে সংবিধান রচনা করে সংবিধানের জুলাই সনদ সন্নিবেশিত করে তারপরে আপনার নির্বাচনে আসতে হবে এভাবে আপনারা দেখেছেন যে জাতীয় পার্টি লীগ সহ চোদ্দ দল নানাভাবে দেশকে নৈরাজ্যের দিকে নিয়ে যাচ্ছে অবিলম্বে দলগতভাবে এদেরকে নিষিদ্ধ করতে হবে একই সাথে এই অবশাসন আমলে হাসিনা অবশ্য আমলে যাদের জঙ্গি আখ্যা দিয়ে সেই হত্যাকাণ্ডের বিচার করতে হবে যাদের সাজা দেওয়া হয়েছে সেই সাজা মৌখিক করতে হবে যাদের জেল দেওয়া হয়েছে তাদের জেল থেকে মুক্ত করতে হবে এভাবেই এভাবে এগিয়ে যেতে পারলে তবেই আমরা সত্যিকারভাবে একটি সুষ্ঠু নির্বাচন পেতে পারি একই সাথে এখনো আপনারা দেখেছেন কি করছে যে দোষররা নিশ্চিন্তে নিরাপদে ঘুরে বেড়াচ্ছে তাদের সম্পদ এখনো ঠিক আছে কিন্তু তারা পলাতক এবং যারা দুষ্কৃতিকারী আওয়ামী তাদের সম্পদ করে সরকারে অধীনে নেয়ার আহ্বান এটা যদি আপনারা করতে ব্যর্থ হন তাহলে এদেশের ছাত্র জনতা আবার জেগে উঠবে তারা সত্যিকারের বিপ্লবী জাতীয় বিপ্লবী সরকার গঠন করে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নেবে মাশাআল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ ইন্তিকাব জিন্দাবাদ ভারতীয় আদিমতাবাধংস হোক ভারতের দালালেরা হসিয়ার সাবধান